মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রুগঙ্গা রক্তগঙ্গা বহমান, নাই নাই ভয়, হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান একটি নাম, একটি প্রতিষ্ঠান, একজন বাঙালির নাম, একটি আন্দোলনের নাম, মহাকাব্যের অমর গাথা একটি অভ্যুত্থান, একটি জাতির অভ্যুদয়ের নাম। প্রতিটি বাঙালির তিনি বন্ধু, বাঙালি জাতির তিনি জনক। হাজার বছর ব্যাপ্ত ইতিহাসের শ্রেষ্ঠতম বাঙালি তিনি। বাঙালির হৃদয়ে তিনি বেঁচে থাকবেন মহাকালের মহানায়ক রূপে। 1920 সালের 17ই মার্চ তারিখে তৎকালীন ব্রিটিশ India র ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার টুঙ্গিপাড়া গ্রামে এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করেন। মধুমতির তীর ঘেঁষা, সবুজে শ্যামলে ঘেরা শান্ত সুনিবিড় টুঙ্গিপাড়ার সাধারণ মানুষের সুখ দুঃখ হাসি আনন্দের মাঝে বড় হয়ে উঠেছেন শেখ মুজিব। বাবা শেখ লুৎফুর রহমান ও মা সাহারা খাতুনের 6 সন্তানের মধ্যে মুজিব তৃতীয়। মুজিবের শিক্ষা জীবনের শুরু টুঙ্গিপাড়ায়। গোপালগঞ্জ মিশন স্কুল থেকে তিনি ম্যাট্রিক পাশ করেন। উচ্চশিক্ষার জন্য গমন করেন Kolkata য়, ভর্তি হন সুবিখ্যাত ইসলামিয়া কলেজে। 1947 সালে তিনি এই কলেজ থেকেই স্নাতক ডিগ্রি অর্জন করেন। মাত্র 18 বছর বয়সে শেখ মুজিব বিবাহ বন্ধনে আবদ্ধ হন চাচাতো বোন বেগম ফজিলাতুন্নেসার সাথে। মুজিব দম্পতির 5 সন্তান: শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, শেখ রেহানা ও শেখ হাসিনা।
মানবদরদী মুজিব ছোটবেলা থেকেই লেখাপড়া, খেলাধুলার পাশাপাশি নিরন্ন নিরাশ্রয়ী খেটে খাওয়া মানুষের সংস্পর্শে আসেন, উপলব্ধি করতে শেখেন তাদের দুঃখ, কষ্ট, বেদনা। নিখিল ভারত মুসলিম ছাত্র ফেডারেশনে যোগদানের মাধ্যমে মুজিব 1940 সাল থেকে ছাত্র রাজনীতিতে সক্রিয় হন। 1943 সালে তিনি যোগ দেন বেঙ্গল মুসলিম লীগে। 1946 সালে তিনি Kolkata ইসলামিয়া কলেজ ছাত্র সংসদের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 1947-এর দেশ বিভাগের পরে মুজিব ফিরে আসেন ঢাকায়, গঠন করেন পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ। 1949 সালে তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করলেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। প্রতিবাদে ফেটে পড়ল পূর্ব বাংলার ছাত্র জনতা, আপামর জনসাধারণ। মুজিব তখন জেলে। রাজবন্দী মুজিব জেল থেকেই এর তীব্র প্রতিবাদ জানালেন। তার নেতৃত্বে জেলের কয়েদিরা অনশনে অংশ নিয়ে জিন্নার ওই ঘোষণার তীব্র প্রতিবাদ জানালো। 1949 সালে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে এই সংগঠনের যুগ্ম সম্পাদক নির্বাচিত হওয়ার মাধ্যমে শেখ মুজিবুর রহমানের দলীয় রাজনৈতিক নেতৃত্বের সূচনা ঘটে। 1953 সালে তিনি আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 1966 থেকে 1974 পর্যন্ত মুজিব আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেন। 50-এর দশকে পাকিস্তান রাষ্ট্রের শুরু থেকেই তিনি ছিলেন বাঙালিদের স্বার্থ রক্ষায় এক অকুতোভয় সৈনিক। এই সমসাময়িক সময়ে মুজিব রাজনীতির দীক্ষা নেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ.কে ফজলুল হক প্রমুখ নেতৃবৃন্দের কাছে। একজন বাস্তববাদী রাজনীতিক হিসেবে 60-এর দশকে তার রাজনৈতিক উত্থান ঘটতে থাকে। পাকিস্তান রাষ্ট্রকাঠামোতে বাঙালির রাজনৈতিক অর্থনৈতিক অধিকার ও স্বশাসনের দাবিতে মুজিব ছিলেন সদা সোচ্চার। 1966 সালে তিনি উত্থাপন করেন তার ঐতিহাসিক 6 দফা দাবি। বাঙালির প্রাণের দাবি, বাঁচার দাবি, এই 6 দফার পক্ষে মুজিব গণসংযোগে বেরিয়ে পড়লেন বাংলার প্রত্যন্ত অঞ্চলে। ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, কামার, কুমার, তাঁতি, জেলে, বাংলার আপামর জনতা এই 6 দফাকে গ্রহণ করল। সারা বাংলায় প্রতিষ্ঠিত হল শেখ মুজিবের একক রাজনৈতিক নেতৃত্ব।
বাঙালির স্বার্থ রক্ষায় শেখ মুজিবের আপোষহীন রাজনৈতিক অবস্থানে ভীত সন্ত্রস্ত তৎকালীন পাক সামরিক জান্তা আইয়ুব খান তাকে কারারুদ্ধ রাখার নীতি গ্রহণ করল। শুরু হলো মুজিবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রমূলক মামলা। এক মামলায় জামিন লাভ করে জেল থেকে বেরুতেই আরেক মামলায় জেল গেটেই তাকে গ্রেপ্তার। শেখ মুজিবের বিরুদ্ধে এভাবেই চলতে থাকে আইয়ুব শাহীর জুলুম নির্যাতন। ২৩ বছরের পাকিস্তানি শাসনামলের ১২ বছরই মুজিবকে কাটাতে হয়েছে জেলে। বাকি ১১ বছর কোনো না কোনোভাবে পাকিস্তানি নিরাপত্তা কর্মীদের সৈন্য দৃষ্টির মধ্যে কেটেছে মুজিবের জীবন। ১৯৬৮ সালে পাক সামরিক সরকার মুজিবের বিরুদ্ধে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে খ্যাত এক মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করে এবং ওই মামলার বিচারের নামে চলে প্রহসন। আগরতলা ষড়যন্ত্র মামলায় অন্তরীণ থাকা অবস্থায় মুজিবের জনপ্রিয়তা যেন আকাশ ছুঁয়ে যায়। তার মুক্তির দাবিতে সারা বাংলা যেন এক বিদ্রোহের আগ্নেয়গিরিতে পরিণত হয়। গণবিক্ষোভে অচল পাক সরকার ১৯৬৯-এর ২২শে ফেব্রুয়ারি শেখ মুজিবকে বিনা শর্তে মুক্তি দিতে বাধ্য হয়। ২৩শে ফেব্রুয়ারি ১৯৬৯ সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ রমনার রেসকোর্স ময়দানে মুজিবের সম্মানে এক গণসংবর্ধনার আয়োজন করে। লক্ষ জনতার এই মহাসমাবেশে কৃতজ্ঞ বাঙালি জাতি শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করে। বঙ্গবন্ধুর সম্মোহনী নেতৃত্বে ১৯৭০-এর সাধারণ নির্বাচনে ৬ দফার পক্ষে বাংলার মানুষ নিরঙ্কুশ রায় দেয়। পাকিস্তানের জাতীয় পরিষদের ৩০০টি আসনের মধ্যে আওয়ামী লীগ ১৬০টি আসনে জয়লাভ করে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে আত্মপ্রকাশ করল। কিন্তু পাক সামরিক জান্তা বাঙালির হাতে ক্ষমতা হস্তান্তরে প্রস্তুত নয়। শুরু হলো ষড়যন্ত্র। বঙ্গবন্ধু এই ষড়যন্ত্রের বিরুদ্ধে গর্জে উঠলেন আবারও।
Nobody should play with the fire. Nobody should try to suppress the 70 million people. When they are determined to achieve something, nobody can suppress them. Today, tomorrow, or day after tomorrow, they must win. Everything is collapsed. There is no administration. The people are obeying my order, not their order. Legally, I am the authority because people have voted to me.
7ই মার্চ 1971 এলো সেই ঐতিহাসিক দিন।
জয় বাংলা, জয় বাংলা, স্বাধীন করো, স্বাধীন করো, Bangladesh, Bangladesh, বীর বাঙালি অস্ত্র ধরো, Bangladesh স্বাধীন করো।
বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে লক্ষ লক্ষ মানুষের জনসমুদ্রে পরিষ্কার করলেন বাঙালির অবস্থান, সুস্পষ্ট নির্দেশনা দিলেন জাতিকে, ঘোষণা করলেন স্বাধীনতা সংগ্রামের রূপরেখা। 7ই মার্চের এই জনসভা থেকেই বঙ্গবন্ধু পাকিস্তানি সামরিক জান্তার প্রতি শেষবারের মতো সংযত হওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করলেন।
ভাইয়েরা আমার, 25 তারিখে অ্যাসেম্বলি কল করেছে, রক্তের দাগ শুকায় নাই। আমি 10 তারিখে বলে দিয়েছি যে ওই শহীদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আরটিসিতে মুজিবুর রহমান যোগদান করতে পারে না। অ্যাসেম্বলি কল করেছেন, আমার দাবি মানতে হবে। প্রথম, সামরিক আইন মার্শাল ল উইথড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। আর জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। তারপরে বিবেচনা করে দেখব আমরা অ্যাসেম্বলিতে বসতে পারবো কি পারবো না।
7ই মার্চ পরবর্তীতে বঙ্গবন্ধু বাঙালিদের বৃহত্তম স্বাধীনতা সংগ্রামের জন্য প্রস্তুত করার লক্ষ্যে সারা বাংলায় অসহযোগ আন্দোলনের ডাক দিলেন। তার 7ই মার্চের ভাষণের প্রতিটি নির্দেশ বাঙালিরা ভবিষ্যৎ কর্মপন্থার দিক নির্দেশনা হিসেবে গ্রহণ করল। ৭১-এর মার্চের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে পূর্ব বাংলায় বঙ্গবন্ধুর নির্দেশে পালিত হল হরতাল, অসহযোগ আন্দোলন। অফিস আদালত, কলকারখানা, দোকানপাট সবই অচল, বন্ধ হয়ে গেল পাকিস্তান সরকারের চাকা। বাঙালির বিরুদ্ধে চরম আঘাত হানার জন্যে পাক সামরিক জান্তা গোপনে ষড়যন্ত্র করতে থাকে। ২৫শে মার্চ ১৯৭১ রাত দ্বিপ্রহর।
মানব ইতিহাসের জঘন্যতম নৃশংসতা, বর্বরতা, পৈশাচিকতা নেমে এলো বাঙালির ওপর। পাক সামরিক জান্তা রাতের আঁধারে ঝাঁপিয়ে পড়ল নিরস্ত্র বাঙালির ওপর, হত্যা করল হাজার হাজার মানুষ। এই সাথেই বন্ধ হল রাজনৈতিক সমঝোতার সমস্ত দরজা। বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করে পাকিস্তানের কারাগারে পাঠিয়ে দেয়া হলো। কিন্তু গ্রেপ্তারের পূর্বক্ষণে বঙ্গবন্ধু ঘোষণা করেন Bangladesh এর স্বাধীনতা, প্রতিটি বাঙালিকে নির্দেশ দেন অস্ত্র হাতে পাক জল্লাদদের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার। বঙ্গবন্ধুর নির্দেশে 1971-এ জেগে উঠল বাঙালি, বাঙালি জাতীয়তাবাদ। হাতে অস্ত্র, মুখে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান। বাঙালির এ এক অভূতপূর্ব জাগরণ, কে রোধে তার অগ্রযাত্রা? বঙ্গবন্ধুকে রাষ্ট্রপতি করে তার অনুপস্থিতিতেই গঠিত হল প্রবাসী মুজিবনগর সরকার। এই সরকারের রাজনৈতিক নেতৃত্বে ও ভারতের প্রত্যক্ষ সহযোগিতায় বাঙালির মুক্তিযুদ্ধ চলল দীর্ঘ 9 মাস। অবশেষে 1971-এর 16ই ডিসেম্বর 30 লক্ষ বঙ্গবীরের রক্ত এবং লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পরাজিত হল পাকিস্তানি পিশাচেরা। স্বাধীন হল বঙ্গবন্ধুর সোনার বাংলা। Bangladesh শত্রুমুক্ত, স্বাধীন, কিন্তু বঙ্গবন্ধু তখনও শত্রুর কারাগারে বন্দী। এই পর্যায়ে গণদাবি এবং বিশ্ব জনমতের চাপে পাকিস্তানের কারাগার থেকে মুক্ত বঙ্গবন্ধু 1972 সালের 10ই জানুয়ারি ফিরলেন তার কাঙ্ক্ষিত স্বাধীন বাংলায়, প্রিয় বাঙালির কাছে। দেশে ফিরে বঙ্গবন্ধু সরকারের দায়িত্ব নিলেন এবং যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে তার সুবিখ্যাত সবুজ বিপ্লব কর্মসূচি ঘোষণা করলেন। গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ ও সমাজতন্ত্র, এই চার রাষ্ট্রীয় মূলনীতির ভিত্তিতে বঙ্গবন্ধু এক সমৃদ্ধ Bangladesh গড়তে উদ্যোগী হলেন।
তিনি সদ্য স্বাধীনতাপ্রাপ্ত Bangladesh কে বিশ্বের দরবারে তুলে ধরলেন। রাষ্ট্রীয় যোগাযোগ ও ব্যক্তিগত বন্ধুত্ব স্থাপন করলেন ভারতীয় প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, ইউগোস্লাভিয়ার প্রেসিডেন্ট মার্শাল টিটো, মিশরের আনোয়ার সাদাত, সৌদি বাদশাহ ফয়সাল, কিউবার প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো প্রমুখ বিশ্ব নেতৃবৃন্দের সাথে। Bangladesh যোগ দিল জোট নিরপেক্ষ আন্দোলনে। বিশ্ব শান্তি পরিষদ বঙ্গবন্ধুকে সম্মানিত করল জুলিও কুরি উপাধি দিয়ে। জাতিসংঘে বঙ্গবন্ধুই প্রথম ভাষণ দিলেন বাংলায়। বিশ্বসভায় স্বীকৃত হল বাংলা ভাষা। স্বাধীনতা যুদ্ধের পরাজিত শত্রু ও সাম্রাজ্যবাদীরা চক্রান্ত শুরু করল বঙ্গবন্ধুর বিরুদ্ধে। সাম্রাজ্যবাদের ষড়যন্ত্রে 1974-এ Bangladesh এ এক ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটল। বঙ্গবন্ধুর নিজের দল আওয়ামী লীগের এক শ্রেণীর সুযোগ সন্ধানী নেতা, কর্মী ও তার স্বজনদের মধ্যে অনেকেই দুর্নীতিতে জড়িয়ে পড়ল। কোমল হৃদয়ের বঙ্গবন্ধু ব্যর্থ হলেন এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে। খাদ্যাভাব, আইন শৃঙ্খলার অবনতি ও সাম্রাজ্যবাদের চক্রান্ত ইত্যাদি প্রতিকূলতা রাজনৈতিকভাবে মোকাবেলা করার উদ্দেশ্যে দেশের সকল রাজনৈতিক দল বাতিল করে বঙ্গবন্ধু গঠন করলেন একদলীয় শাসন ব্যবস্থা, যা বাকশাল নামেই সমধিক পরিচিত। কিন্তু সাম্রাজ্যবাদী প্রচারযন্ত্র এই বাকশাল ব্যবস্থাকে মুজিবের একনায়কতন্ত্র প্রতিষ্ঠার প্রয়াস বলে ব্যাপক অপপ্রচার চালালো। স্বাধীন বাংলার প্রতিষ্ঠাতা জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জাদুকরী নেতৃত্বের গুণে রাজনীতির আকাশে ধ্রুবতারা হলেও শাসক হিসেবে সফলতা দেখাতে পারলেন না। তার আকাশচুম্বী জনপ্রিয়তায় ব্যাপক ধস নামল। 1975-এর 15ই আগস্ট ধানমন্ডির 32 নম্বরের নিজ বাড়িতে পরিবার পরিজন নিয়ে ঘুমিয়েছিলেন বঙ্গবন্ধু। Bangladesh এর স্বাধীনতা বিরোধী শক্তি ও সাম্রাজ্যবাদের সম্মিলিত চক্রান্তে সেনাবাহিনীর উচ্চাভিলাষী একদল জুনিয়র অফিসার অতর্কিত হামলা চালিয়ে সপরিবারে হত্যা করল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। রাতের নির্জনতাকে ছাপিয়ে মেশিনগানের কর্কশ শব্দে সংঘটিত হল ইতিহাসের নির্মম ও জঘন্যতম সেই হত্যাকাণ্ড।
পিতা, এখনো 32 নম্বরের বাড়ি দাঁড়িয়ে আছে তোমার নৃশংস হত্যাকাণ্ডের সাক্ষী হয়ে। বাড়ির প্রতিটি আসবাব যেন এই কলঙ্কেরই সাক্ষী। পিতা, তোমার স্পন্দনহীন দেহ, তোমার হাত থেকে ছিটকে পড়া তামাকের পাইপ, সিঁড়িতে গড়ানো তোমার রক্তের স্রোতধারা আজও নিয়ত মিশছে বাঙালির অশ্রু বন্যার সাথে। সেই কবিতাটি লেখা হয় নাই, লিখবেন কোনো কবি? সেই কবিতাটি কবিতা তো নয়, মুজিবের মুখছবি।